ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
উনার অত আসপদ্দা, উনি বাচ্চা মেয়েদের কাছে কেন আসে? উনি আমার কাছে আসুক, আমাদের কাছে।
শিক্ষকের কীর্তি, শিশু ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ। স্কুলের শিশু ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ উঠল এক শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে নদিয়ার শিমুরালীর প্রিয়নগর কালীগঞ্জ বাজার এলাকায়। অভিযুক্ত শিক্ষকের নাম নির্মল বিশ্বাস ওরফে পাঁচু। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছে চাকদা থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্ত শিক্ষক তার বাড়ি ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দা ও স্কুলের পড়ুয়াদের অভিভাবকরা। ঘটনা সূত্রে জানা গেছে, প্রিয়নগর কালীগঞ্জ বাজার এলাকায় নিজের বাড়িতেই শিশু শিক্ষার জন্য প্রিয়নগর শিশু বিকাশ কেন্দ্র নামে একটি কিন্ডারগার্টেন স্কুল খোলেন। স্কুলের বর্তমান পড়ুয়ার সংখ্যা 200-রও বেশি। শিক্ষক শিক্ষিকা রয়েছেন জনা ছয়েক। অভিযোগ, অভিযুক্ত শিক্ষক নির্মল ঘোষ দিনের পর দিন বিভিন্ন শিশু ছাত্রীদের শ্লীলতাহানি করে চলেছেন। এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছিল। সে সময় ক্ষমা চেয়ে তিনি পার পেয়ে যান। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটায় এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং তার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তাদের দাবি,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
পাড়ার মধ্যে স্কুল করে এ ধরনের জঘন্য কাজের উপযুক্ত শাস্তি চাই। পাশাপাশি স্কুলটি বন্ধ করে দেওয়ারও দাবি জানান স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় কি জানালেন স্থানীয় বাসিন্দারা ও নির্যাতিতা ছাত্রীর মা, আসুন জেনে নিই।
আসপদ্দা, উনি বাচ্চা মেয়েদের কাছে কেন আসে? উনি আমার কাছে আসুক, আমাদের কাছে আসুক। উনার কত বড় আসপদ্দা। উনি আসুক।
আমার নাম পুতুল সরকার।
কোন জায়গা?
এটা কালীগঞ্জ প্রিয়নগর।
কি ঘটলো আজকে? কি ঘটলো?
আজকে কি স্কুলের ছাত্র বাচ্চাকে রেপ করেছে।
কে করলো?
মাস্টার।
মাস্টার কি?
পাঁচু, পাঁচু।
এটা কি সরকারি স্কুল নাকি?
পাঁচুর স্কুল। না, এটা ওর নিজস্ব স্কুল।
কতজন ছেলে মেয়ে পড়ে এখানে?
সেটা স্যার আমি বলতে পারবো না, অনেক পড়ে।
আচ্ছা।
আরো আরেকবারও এই কেস করেছে, নোংরা কেস, এইবারও করেছে। ওকে শাস্তি চাই, কেটে ফেলো ওকে।
আপনারা জানতে পারলেন কি করে? কখন জানতে পারলেন?
এই সবার বাচ্চাদের মায়ের মুখে জানতে পারলাম।
তারপরে?
ওকে ঘরেই আছে, ওকে বের করে কুচিয়ে কাটুন।
যে মেয়ের সঙ্গে এরকম হলো,
দুজন তিনজনের সাথে একটা মহিলার সাথে এরকম করেছে। মহিলাটা ওইখানে ছিল, দুটো বাচ্চা একটা মহিলা।
এই স্কুলের শিক্ষক?
ও শিক্ষক, ওর বউ, ওর বউ সঙ্গে আছে।
এটা কি বাড়ির মধ্যে কি স্কুল?
হ্যাঁ, বাড়ির স্কুল, এই এদিকে স্কুল।
আচ্ছা।
আর বউ যদি স্বামীকে সামলাতে না পারে, ওরকম বউ বেঁচে থাকার দাম নেই।
তাহলে কি করলেন, কি করলেন তারপরে আপনারা?
আপনারা ওকে বের করে দিন, আমরা পুলিশকে চাই না, আমরা ব্যবস্থা করব।
স্কুলে পাঠাই, ভরসা থাকবে না বিকেলে বাড়ি যাবে কিনা। কেন এমন করবে?
স্কুলে পড়ে?
আমার বাচ্চা স্কুলে পড়ে।
আমরা যতজন এসেছি সবারই বাচ্চা কাচ্চা স্কুলে পড়ে।
এই ঘটনা কি এর আগেও হয়েছে?
হ্যাঁ, এর আগে হয়েছে। উনার লজ্জা নেই, শিক্ষা নেই। উনি আবার ছোট ছোট বাচ্চা 3-4-এ পড়ে, ওদের সাথে কিভাবে এইভাবে নোংরামি করতে পারে?
এটা বাড়ি না স্কুল?
এটা বাড়ি স্কুল করেছে।
এখানে কোন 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 কত বছর বাচ্চারা পড়ে এখানে?
ক্লাস 4 পর্যন্ত আছে, তাহলে 10 বছরের বাচ্চারাই পড়বে ম্যাক্সিমাম।
হ্যাঁ,
10 বছরের উপর, কিন্তু ওইটুকু বাচ্চাদের সাথে কি করে এইভাবে নোংরামো করতে পারে?
আপনারা জানতে পারলেন কি করে?
আমরা জানতে পেরেছি যাদের সাথে হয়েছে তারা বলেছে। প্লাস এই যে ম্যাডাম রীতিমতন স্কুলে যত ম্যাডাম ছিল সবাইকে শাসিয়েছে যে আপনারা সাক্ষী দিলে আপনাদেরকে প্রথমে মার খাওয়াবো। আমরা এসেছি, আমাদেরকেও শাসাচ্ছে যে আমার বর যা খুশি করুক, আমি আমার বরকে এখান থেকে তাড়িয়ে দেবো, পাঠিয়ে দেবো, কেউ কিচ্ছু করতে পারবে না। এইভাবে আমাদেরকে শাসাচ্ছে।
কে বলছে কথাটা? কে বলছে?
ম্যাডাম স্যারের বউ বলছে, স্যারের বউ।
স্যারে বউ, সে কি ঘরে আছে এখন?
হ্যাঁ, এই যে ঘরে রয়েছে উনি, ওই যে বাইরে আসছে না ভয়তে, ওই যে ওখানে লুকিয়ে আছে।
এটা কোন জায়গা?
এটা এই জায়গা কালীগঞ্জ।
কালীগঞ্জ।
হ্যাঁ, ঘটনা আমার মেয়ে নির্মল স্যারের কাছে পড়তে আসে, এসে আমার মেয়ের সাথে অনেক শ্লীলতাহানি অনেক চেষ্টা করে, তো সেটা মেয়ে সহ্য না করতে পেরে আমাকে বা আমার বউকে বাড়িকে জানায় সেটা।
আজকে কি ঘটনা ঘটলো? কত বয়স আপনার মেয়ে?
এই 10 প্লাস
এইখানেই পড়াশোনা করে স্কুলে?
এই শ্রেণী পড়াশোনা করে।
এটা কোন স্কুল?
এটা শিশু বিকাশ কেন্দ্র।
আচ্ছা, তারপর কি আপনারা জানতে পারলেন কি করে?
আমার মেয়ে আমাকে বাড়িকে জানায় বা আমার বউকে জানায় যে এই বাবা এই সমস্যা হচ্ছে, তখন আমরা স্যারকে এসে বলি, কিন্তু স্যার এখানে পালাতক হয়ে গেছে।
তারপরে কি আপনারা কি আসলেন থানায় কি জানিয়েছেন?
আমরা তারপরে আসলাম, থানায় জানাইনি, এখানে এসেছি, এখানে পুলিশ এসে অনেক এসছে।
আমরা দেখলাম যে গেটের বাইরে দিকে প্রচুর লোকজন রয়েছে,
হ্যাঁ, সবাই এখানে সেই সদস্য বাচ্চা সবাই এখানে পড়ে।
এখানে পড়াশোনা করে।
হ্যাঁ, এখানেই পড়াশোনা করে।
আপনি জানতে পারলেন কি অ্যাকচুয়ালি?
হ্যাঁ, আমার মেয়ে আমাকে জানিয়েছে, ওই জন্যই জানতে পারলাম, বাড়ি থেকে বলেছে।
আর যেটা আমরা জানতে পারলাম এর আগেও নাকি এরকম ঘটনা।
হ্যাঁ, আগেও আমার ঘটেছে এরকম ঘটনা শুনেছি।
আচ্ছা, কি চাইছেন এখন?
আমরা চাইছি শাস্তি চাইছি।
কি নাম আপনার?
চন্দ্র অধিকারী।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে প্রিয়নগর কালীগঞ্জ বাজার পাশেই একটা স্কুল আছে।
এখানে কি ঘটনা ঘটলো?
এখানেই আমি এখন এখানে আমার কালীগঞ্জ বাজারে দোকান আছে, আমি দোকানে যাচ্ছিলাম, তখন এখান থেকে বহু জনগণ এখানে রাস্তায় দাঁড়িয়ে মানে বিক্ষোভ করছে, নাকি দুটো বাচ্চাকে শ্লীলতাহানি করা হয়েছে, এরকম একটা খবর পেলাম, যার জন্য এখানে দাঁড়ালাম। দাঁড়িয়ে দেখে পুলিশ এসছে।
কার বিরুদ্ধে অভিযোগ?
এখানে যে স্যার আছে নির্মল ঘোষ, ওনার বিরুদ্ধে অভিযোগ। এর আগেও
কি এই যেখানে যারা পড়ায়,
হ্যাঁ, ওনার যাওয়ার পরেই তো বাচ্চারা তাই বলছে। আমরা বাচ্চাদের কাছেও বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করলাম, বাচ্চাদের গার্জিয়ানরা তাই বললো আমাকে।
তবে কি হলো?
যার জন্য কিছুদিন আগেও এরকম একটা ঘটনা এনার বিরুদ্ধে হয়েছিল, যেটার জন্য স্কুলটা পুরো বন্ধ ছিল। তারপর পুনরায় আবারও বাচ্চারা পড়ানোর জন্য আবারও স্কুলটা খোলা হয়। কারণ এই নোংরামোগুলো কেন হবে? এই নোংরামো একটা শিক্ষক সবসময় বাবার মতন হয়, বা বাবার মতন নিজেদের বাচ্চাদের সাথে যদি এরকম করে, কঠোরতম সাজা চাই, কঠোরতম সাজা হওয়া দরকার আছে।
তাহলে এই সময় তাকে কি আমি বাবার কাছে
যদি ঘটনাটা সত্যি হয়, পুলিশ প্রশাসন এটাকে তদন্ত করুক। যদি ঘটনা সত্যি হয়, একদম অন্তত একে মানে কি বলবো, মানে ফাঁসি হওয়া উচিত যদি সত্য ঘটনা হয়। আর লোকেরা ওনাকে নিয়ে মারধর করেছে, তো এই স্বাভাবিক, এটা হতেই পারে। আজকে যদি কারোর বাচ্চার উপর এরকম একটা, যারা শিশু যারা পড়তে আসে এখানে, তো সেই শিশুদের উপরে যদি এরকম একটা নির্যাতন হয় বা যৌন হেনস্থা হয়, প্রত্যেকবারই হচ্ছে, এর আগেও হয়েছে। তা দুখানা বাচ্চা আজকে যে আমি জিজ্ঞাসা করলাম এখানে, দুখানা গার্জিয়ান প্লাস বাচ্চা দুটোর পাশে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম, বাচ্চারাও স্বীকারোক্তি তাই দিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম দশরথ চন্দ্র অধিকারী, আমার বাড়ি শিকারপুরে, আমি এখানকার মোটামুটি স্থায়ী বাসিন্দাই।
কোনো রাজনৈতিক দল?
হ্যাঁ, আমি রাজনীতি করি, আমি ভারতীয় জনতা পার্টি করি।
কি নাম আপনার?
আমার নাম বিকাশ রায়।
কোন জায়গায়?
আমার এই পাশেই বাড়ি, এর গায়ে এই সামনেই বাড়ি আমার।
এটা কোন জায়গা?
এটা প্রিয়নগর, কালীগঞ্জ বাজার প্রিয়নগর।
হ্যাঁ, দাদা কি ঘটনা ঘটলো কি জানতে পারলেন?
কি ঘটনা বলেছে, এর আগেও একটা ঘটনা ঘটিয়েছিল কিছু নিরীহ ছেলেদের নামে, তাদের নামে কেস খামারি করে, তারা এখনও কেস, সেই কেস চলছে। তখন যাই হোক সেইভাবে ওরা কোর্ট থেকে জামিন টামিন নিয়েছে, নিয়ে সেই কেসটা মিটে গেছে। কিন্তু কিছুদিন যাবৎ আমি এই শুনলাম, গতকালকে শুনেছি, শুনে কিন্তু আমাদের ভোটের রেজাল্টের ব্যাপার ছিল, আমি রাজনৈতিক দলের সাথে যুক্ত, এই জন্য আমি ব্যবস্থা আজকেই ভেবেছিলাম ব্যবস্থা নেবো। আমি গতকাল শুনলাম যে ম্যাডামরা, যেখানে স্কুলে যারা ম্যাডাম আছে, তারা এই মাস্টারকে এসে বলেছিল যে আপনি যে এই বাচ্চাগুলোর সাথে এইসব করছেন, এগুলো তো ঠিক কাজ করছেন না। তখন তার ম্যাডামরা বলেছিল, এবং ম্যাডামরা তার রেকর্ডিং ম্যাডামদের কাছেও আছে, তার রেকর্ডিং, এবং বাচ্চাটা যে বলেছে তাকে কি করে না করে তার রেকর্ডিং ওই ম্যাডামদের কাছেও আছে।
এই স্কুলের ম্যাডামরাই বলেছিল,
ম্যাডামরা স্কুলে যখন তাকে বলে যে আপনি এগুলো এইসব কাজ করছেন কেন, তখন সে বলে যে আপনাদের সাথে তো এই কাজ করিনি, আপনারা চুপচাপ থাকেন, এরকম ধরনের কথাবার্তা বলেছে ম্যাডামদের। এবার ম্যাডামরা তারা নিরীহ, তারা গরিব, তারা এখানে কাজ করে, তারা আর বেশি অত দূর যায়নি। তাদের গার্জেনদের জানিয়েছে, গার্জেনদের এবার যা করার করেছে, গার্জেনদেরকেও জানানো হয়েছিল, বাচ্চার গার্জেনদের। কিন্তু এইভাবে দিনের পর দিন বাচ্চার এরকম, এই দুটো বাচ্চা না, আরও বাচ্চার সাথে এরকম টর্চারিং করেছে, কিন্তু সেইগুলো তারা এখন আস্তে আস্তে প্রকাশ পাবে। কিন্তু এটা দীর্ঘদিন ধরে এইভাবে চলে আসছে। স্কুলটা আমরা চাইনি বন্ধ হতে, বন্ধ করে দেওয়ার জন্য বলেছিলাম, কিন্তু তারা হাতে পায়ে ধরে বললো না, আর কোনো দিন করবো না, আমাদের অন্যায় হয়ে গেছে, আর এইসব কাজ হবে না। এরপরেও আবার একটা কাজ করেছে, আমরা এর উপযুক্ত শাস্তি চাই।
লিখিত অভিযোগ দায়ের করা হবে এই বিষয়ে?
হ্যাঁ, সেটা লিখিত অভিযোগ আপনারা করেন, এখানকার যারা ম্যাডাম আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, তাদের কাছে ইয়ে আছে, রেকর্ডিংও আছে, বাচ্চাটা কি বলেছে তার রেকর্ডিং আছে, তাদের কাছেও রেকর্ডিং আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিকাশ রায়, আমি এখানকার একটা সামাজিক ইয়ের সাথে সবসময় থাকি আর কি।
কোন রাজনৈতিক দল করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজনৈতিক দল করি, আমি তৃণমূল কংগ্রেসের একজন এখানকার বুথ সভাপতি।
কোন রাজনৈতিক করেন?
জেল খাটতেছে আমাকে পাড়ার জামাইরা, ছেলেরা ঘরের ভিতরে একটা বেটা ছেলে থাকতে পারে নাই। কিসের জন্য মালাই বলে কি আরো বেশ করছে করছে, কিসের জন্য করবে এটি?
কে মায়াটা কে?
মালা ওনার বউ ওয়াইফ, এই যে দেখ নাই লাদুস লুদুস ধরে নিয়ে আসেন না আগে।
উনি কি সব জানে?
উনি সব জানে, উনি সব জানে।
উনাকে তো চান্স দেন না, বের করে নিয়ে আসেন, দেখি কি করা যায়, বের করেন। কিসের জন্য কেন্দ্রীয় বাহিনী এসছে? ও তো হবেই না বিচার, সব যাবে চলে।
ওনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নাই, পাঁচু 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 জানি কি বলে, নির্মল, নির্মল স্যার, নির্মল স্যার, হ্যাঁ, নির্মল ঘোষ স্যার, হ্যাঁ।
নির্মল ঘোষ। উনি এই স্কুল চালায়?
হ্যাঁ হ্যাঁ, সরকারি না তো বেসরকারি।
যেখানে বর্তমানে বাবা মায়ের পরে শিক্ষাগুরু হচ্ছে মাস্টার, সেই এরকম কাজ করলো,
হ্যাঁ, তার কাছে কি করে আমরা মেয়েদের দেবো, বাচ্চাদের দেবো বলে? কোনো বিশ্বাস আছে? দুইবার হয়েছে দুটা ঘটনা, আমাদের পাড়ার একটা মেয়ে তিন তিনবার হয়েছে।
তিন তিনবার হলো, তিন তিনবার এই আর কত চাই, আর কত চাই?
কি চাইছেন এখন?
এখন শাস্তি কি শাস্তি?
ফাঁসি।
সে এখন কোথায়?
সে তো পালিয়েছে। আপনারা না খবর নেবেন, আপনারা সাংবাদিক, আপনারা খবর নেবেন, আমরা খবর নেব? আমরা তো খবর শুনে এসেছি বাড়িতে না, এখন তো আপনারা খবর নেবেন। ওই যে কেন্দ্র বাহিনী এসছে, অত সারা তারা তো কিচ্ছু হবেই না, গেলে ঘুরে গাড়ি আয়া পড়বে না সাত থানার।
তুলসী পাতা দিয়ে রাখে নাকি? তুলসী পাতা দিয়ে রাখা, তুলসী পাতা।